এই যে দেখুন, আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বলে শুরু করছি। তো সেই দিন তো পরিষ্কার করলাম, আপনাদেরকে দেখাইছি, তো আজকে দেখাই কেমন ময়লা পড়ে। এই তো দু একদিন আগের কথা, কত ময়লা পড়ে। আমার বাসাটা হচ্ছে দোতলায়, তো দোতলা থেকে অনেক ময়লা আসে, মানে রাস্তা থেকে একদম রাস্তার পাশে। তো আপনাদেরকে দেখাই, কারণ পরিষ্কারটা তো সবাই দেখে, কিন্তু ময়লাটা তো দেখে না। কারণ প্রতিদিন পরিষ্কার করতে হয়, একদিন দুদিন গ্যাপ দিলেই, এই যে এক দুই দিন গ্যাপ দিছি আর দেখি এই যে কত ময়লা, ঠিক আছে। আর গাছের এই যে পাতাগুলোতেও অনেক ময়লা, আমি দেখাচ্ছি, এখানে এখানে রাখছি, পরিষ্কার করে দেখাই। পরিষ্কারটা দেখাইলে আপনারা বুঝবেন না। এই যে দেখেন কত ময়লা আসে, একদিন শুধু গ্যাপ দিলেই হয়। আমি দুই দিন গ্যাপ দিছি, যে আপনাদেরকে দেখাবো যে রাস্তার পাশে বাসা থাকলে কেমন ময়লা হয়। এই যে অনেক ময়লা, দেখতে পাচ্ছেন, অনেক ময়লা এগুলো। এখন আমি এই যে পাতাটি একটু মুছে দিব, পাতাগুলো তো ময়লা পড়ছে, অনেকগুলো পাতা ঝরে গেছে, কেন ঝরে যাচ্ছে জানি না, তো নতুন পাতা গজাবে সেই জন্য। পাতাগুলো অনেক মোটা মোটা। আর এটা নাকি আমার একটা প্রিয় আপু বলছে, আমার আমায়রা আপু, আমায়রা বাগান বিলাস, ওনার একটা পেজ আছে, ওই আপুটার তো অনেক ধরনের গাছ আছে। ওই আপু বলল যে এটা চায়না বট গাছ। তো হ্যাঁ, চায়না আসলে বট গাছের পাতার মতোই, ওটা হচ্ছে বড় আর এটা হচ্ছে ছোট, এই হচ্ছে গা তফাৎ। চায়না যেহেতু এই জন্য আর কি ছোট ছোট। চায়না মানুষ যেমন ছোট ছোট, তেমনই গাছের পাতাগুলো ছোট ছোট। আর বড় হলে তো ইনডোর হবে না, তাই না? বট গাছের পাতা যেমন বড়, ওইরকম হলে ইনডোর হবে না। তো অনেকগুলা পাতাই কিন্তু ঝরে গেছে, আমি সবগুলো মুছে দিচ্ছি। এই যে দেখুন কতটুকু ময়লা, ভালোই ময়লা আছে। তো পাতাগুলো আর ফেলে দিলাম না, এটা মাটির মধ্যে সার হবে, তো থাক।
পরিবেশটা কতটুকু ভালো লাগে দেখেন তো, অনেক ভালো লাগে। আমার মেয়ে যে পড়াশোনা করে এখানে বই খাতা সব রাইখা দিচ্ছে। হ্যাঁ, তারপর এই যে বৃষ্টি আসছিল, ছাতা তালা তো আছেই। তারপর এখানে একটা সানবক্স, মাঝে মধ্যে গান শুনি। আর টুপি, নামাজ পড়ে এসে টুপিটা রাখছে এখানে। এই হচ্ছে আজকের ভিডিও। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।